লোকে কয় ধর্মীয় রাষ্ট্র চাই, আমি বলি রাজনীতি থেকে ভিক্ষা সবই তো চলে ধর্ম বেচা, তো দেশ কি ধর্মীয় নয়? লোকে কয় ধর্মের প্রতি ভালোবাসা নাই কারো, আমি বলি চেয়ে দেখো হচ্ছে লুটপাট ধর্মের নামে, ইহা কি ধর্মান্ধতা নয়? যেখানে মানুষরূপী শয়তানের বসবাস সেখানে মানুষরূপী বীর অবশ্যই থাকবে। হয়তো আজ নয়তো কাল সে অবশ্যই আসবে, সত্যতা তুলে ধরবে, সত্যতা বুঝিয়ে বলবে। আজকের ভিডিওর টপিক আমার নিজেরও জানা নাই, বাট লক্ষ্য একটাই, যে করবে ইসলাম বিরোধিতা তাকে খুব করতে দ্বিতীয়বার করবো না দ্বিধা। আমি আগেও বলছি, এখনও বলি, 90% মুসলিমের দেশে যদি মুসলমানরাই সর্বত্র বঞ্চিত হয় তাহলে তা কোন বিবেচনায় মুসলিম দেশ? উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আগে দাদা হ্যাঁ, এই দেশ ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চায় ঠিকই, কিন্তু শাহবাগীদের প্রতিরোধ করার সময় চুপসে যায়। যদি হতো প্রতিরোধ তাহলে ছড়াতো না নোংরামি। এখানে মেয়ে বাপকে খুন করে, কিন্তু মেয়েরই গেটাপের ঠিক নাই। আবার হুজুগা বাঙালি সত্যতা যাচাই না করেই মেয়ের পক্ষ নিয়ে নিউজ শেয়ার দেয়। এই দেশে ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করা হয়, আবার রাজনীতির ভেতরে ধর্মকে নিচু করা হয়। তবুও বাঙালি চুপ থাকে ক্ষমতার লোভে, না হয় অর্থের লোভে।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
রাজনীতি নিয়ে কথা বলার ইচ্ছা আমার বর্তমানে নাই, তবে ভবিষ্যতেরও গ্যারান্টি নেই। সো বর্তমানের জন্য এটা সাইডে রাখলাম। এদেশের মুসলিম সমাজ তাবিজ পরিধান করাকে শিরক বলে, অথচ কবিরাজের সন্ধান পাইতে দেরি, যাইতে দেরি না।
গাড়ি স্টার্ট কর।
তাদের চোখের সামনে ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে, অথচ তারা পড়ে আছে একজন খাঁটি ব্যবসায়ীকে নিয়ে। রিজন, কারো সাফল্য দেখলে পা ধরে টানার ঐতিহ্য তারা ধরে রাখতে চায়। এদেশে হুজুর হুজুর দ্বন্দ্বে নিমজ্জিত থাকে, আর এদেশ করবে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা।
এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
আরে তোর বডি।